বন্ধু
বন্ধু বন্ধু তোর কি হয়েছে? তোর বিষ খাওয়াইলো কে?
বন্ধু বন্ধু তুই আমার মাফ করে দিস বন্ধু।
এই তুই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাক দে, যা, তোর কিছু হইতে দিব না।
বন্ধু তুই আমার মাফ করে দিস বন্ধু, তোর গার্লফ্রেন্ডের লাগে যে গ্রিঙ্গি ওইটা আমিই লাগাইছি বন্ধু, তুই আমার মাফ করে দিস
বন্ধু। এটি কোনো ব্যাপার না, সমস্যা নাই।
বন্ধু। তোর বাসা থেকে যে এক লাখ টাকা চুরি হয়েছিল না বন্ধু, ওই টাকাটা চুরি আমিই করছিলাম বন্ধু, তুই আমার মাফ করে দিস বন্ধু।
তুই এই কথা কইস না, তুই এক লাখ কেন দশ লাখ নিতি।
বন্ধু তুই যে বিড়ি খাস বন্ধু, তোর বাপরে এটা আমিই কইছিলাম বন্ধু, তুই আমার মাফ করে দিস বন্ধু। মনে পড়ছে একবার তোর কোল্ড ড্রিঙ্কসের বোতলে মুদ মেরে কইছিলাম বন্ধু, তুই আমার মাফ করে দিস বন্ধু। আমার জীবনের শেষ নিঃশ্বাস আমি তোর কোলে ত্যাগ করতে চাই বন্ধু।
না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ভাই, মালদায় কাজ করছিল?
হ্যাঁ, একেবারে একশোতে একশো। এই যে ভাই আপনার ফুল পেমেন্ট। ভেজালটা দূর করার লিগে আপনার thank you.